ঢাকায় পৌঁছেই বিমানবন্দর থেকে Evercare হাসপাতালে যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার Zubaida রহমান। সেখানে তিনি শাশুড়ি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেয়ার পাশাপাশি মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে কথা বলেন। পরে Evercare থেকে ধানমন্ডির পৈতৃক বাসায় যান ডাক্তার Zubaida.
শাশুড়ি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা পর্যবেক্ষণ ও যুক্তরাজ্যে নিতে লন্ডন থেকে ঢাকায় পুত্রবধূ ডাক্তার Zubaida রহমান। শুক্রবার সকাল 10:45টার দিকে বাংলাদেশ বিমানের ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারেক পত্নী ডাক্তার Zubaida. এ সময় তাকে স্বাগত জানান বেগম জিয়ার চিকিৎসায় ঢাকায় আসা যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিলিসহ বিএনপি নেতারা। ইমিগ্রেশন সম্পন্ন করে সকাল 11:15টার দিকে বিমানবন্দর থেকে সরাসরি Evercare হাসপাতালে রওনা হন Zubaida রহমান। সঙ্গে ছিলেন বেগম জিয়ার পরিবারের সদস্যরা। Zubaida রহমানকে বহনকারী গাড়ির আগে পরে ছিল চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স CSF এর গাড়ি। চোখে পড়ে পুলিশের নিরাপত্তাও।
ম্যাক্স, দেশের সবচেয়ে শক্তিশালী 52.5 এন গ্রেডের PCC cement.
বিমানবন্দর পেরিয়ে খিলক্ষেত কুড়িল ফ্লাইওভার হয়ে বসুন্ধরা আবাসিক এলাকায় প্রবেশ করে গাড়িবহর। বেলা 11টা 53 মিনিটের দিকে রাজধানীর Evercare হাসপাতালে পৌঁছান ডাক্তার Zubaida রহমান। পরে হাসপাতালের ইমার্জেন্সি লিফট দিয়ে দেখতে যান চিকিৎসাধীন শাশুড়ি বেগম জিয়াকে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান সহ দলটির বিভিন্ন পর্যায়ের কয়েকজন নেতা।
ডাক্তার Zubaida রহমানের তত্ত্বাবধানেই দেশি বিদেশি মেডিকেল টিম তারা সার্বক্ষণিকভাবে তারা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা সেবা দিয়ে আসছিলেন। উনি যখন সশরীরে মেডিকেল টিমের পাশে আছেন, আমরা আশাবাদী হয়ে উঠেছি।
ডাক্তার Zubaida রহমান যখন উনি হাসপাতালে ঢুকেছে, আমাদের মনে অনেক সাহস হয়েছে।
2.5 ঘন্টার বেশি সময় অবস্থানের পর বেলা 2:30টার দিকে হাসপাতাল থেকে ধানমন্ডির পৈতৃক বাড়ির উদ্দেশ্যে রওনা দেন Zubaida Rahman. Elevated expressway, Farmgate, Manik Mia avenue হয়ে বেলা 3টার দিকে পৌঁছান ধানমন্ডির ৫ নম্বর রোডের মাহবুব ভবনে। শুক্রবার ঢাকায় আসার দিনই বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য তাকে সঙ্গে নিয়ে লন্ডন যাত্রার কথা থাকলেও Zubaida রহমানকে ঢাকায় থাকতে হচ্ছে আরও দু একদিন। কারিগরি ত্রুটির কারণে Qatar এর Air Ambulance আসতে দেরি হওয়ায় পিছিয়ে যায় বিএনপি চেয়ারপারসনের লন্ডন যাত্রা। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।